অনেক দূরের এক পাহাড় বেষ্টিত দেশে ছিল এক রাজ্য গার্দেনিয়া, যেখানে শাসন করত এক জাদুকর রাজা। তার ছিল অদ্ভুত ক্ষমতা। সে জাদুর মাধ্যমে প্রজাদের মনের স্বাধীনতা ছিনিয়ে নিয়েছিল। মানুষ হেঁটে বেড়াত, কাজ করত, হাসত, কান্ত, সবই জাদুর বশে, যেন এক জীবন্ত পুতুলের দল। এই রাজ্যে ইসলাম পৌঁছায়নি। মানুষ জানত না কে তাদের সৃষ্টি করেছে, কেন তারা বেঁচে আছে বা কি তাদের পরিণতি। সবাই জাদুর বশে ছিল। একদিন দূর দেশ থেকে ভ্রমণ করতে করতে কয়েকজন মুসলিম দায়ী গার্দেনিয়া রাজ্যে এসে পৌঁছাল। তারা জানত না এই দেশ জাদুর দেশে পরিণত হয়েছে। লোকজনের আচরণ তাদের কাছে খুব অদ্ভুত লাগছিল। তারা সেই রাজার দরবারে উপস্থিত হল। তারা রাজাকে একটি মোটা, হীরা মোড়ানো, সূর্যের মতো কিরণ বিচ্ছুরিত গ্রন্থ উপহার দিল, আল Quran. এবং তারা রাজাকে বলল, এই কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছে। এতে রয়েছে এমন নূর যা শয়তানি জাদু ও অন্ধকারকে ধ্বংস করে দেয়। এই কিতাব মানুষদেরকে হেদায়েতের পথ দেখায়, মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেয়। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় পাওয়া যায়। আপনি চাইলে প্রজাদের মাঝে এটি পাঠ করতে পারেন, আর অনুমতি দিলে আমরা এখানে ইসলাম প্রচার করতে চাই। রাজা হেসে বলে উঠল, আমার প্রজারা তো আমার দাস, কেন আমি তাদের স্বাধীন করব? রাজা তাদেরকে অনুমতি দেয়নি। রাজা ভাবল, যদি এই Quran কেউ পেয়ে যায় তাহলে এই Quran দিয়ে আমার জাদু বিনাশ করে দিবে। তাই সে Quran শরীফকে নিয়ে প্রাসাদের সবচেয়ে গভীর গোপন কক্ষে লোহার সিন্দুকে লুকিয়ে রাখে, যাতে কোনো প্রজাই এর খোঁজ না পায়। কিন্তু আলোর প্রদীপ কখনো নিবে না। আলেমগণ রাজ্য থেকে বের হওয়ার সময় এক যুবকের কানে কানে কথাগুলো বলে যান, আমরা এমন একটি কিতাব রেখেছি রাজার কাছে, যে কিতাব তোমাদেরকে দাসত্ব থেকে মুক্তি দিবে। আলেমগণের এইটুকু সুহবত পাওয়ার কারণে যুবকের জাদুর প্রভাব কিছুটা দূর হয়ে যায়। তারপর থেকেই শুরু হয় যুবকের চিন্তাধারা। সবসময় নিজেকে প্রশ্ন করত, আমরা কেন বেঁচে আছি? কেন মন কাঁদে, মুখ হাসে? আমরা কেন গোলামি করে যাচ্ছি? এসব প্রশ্ন যুবককে ভাবিয়ে তুলে। তখন সে ইচ্ছা করে যেভাবেই হোক এই রহস্যময় কিতাবটি উদ্ধার করতে হবে। এক অন্ধকার রাতে যুবকটি পাহাড় বেয়ে প্রাসাদে প্রবেশ করে। অজস্র ফাঁদ ও জাদু রক্ষা ব্যবস্থা পেরিয়ে সে পৌঁছে যায় সেই লোহার সিন্দুকের কাছে। সামনে দেখতে পায় সেই কিতাব আল Quran. Quran খুলতেই চারপাশে আলো ছড়িয়ে পড়ে। যুবকটি প্রথম লেখাটি পরেই কেঁপে উঠে। আল্লাহর নামে শুরু, যিনি পরম করুণাময় অতি দয়ালু। তারপর সে Quran থেকে আয়াত পাঠ করতে থাকে। সঙ্গে সঙ্গে রাজ্যের আকাশ গর্জে ওঠে।
মানুষ একে একে জেগে ওঠে, জাদুর প্রভাব ভেঙে পড়ে। চোখে আসে নতুন আলো। প্রাসাদ কেঁপে উঠে। জাদুকর রাজা আর তার জাদুশক্তি ভেঙে যায়। সে চিৎকার করে ওঠে, কিন্তু কুরআনের আলোয় তার অন্ধকার আত্মা পুড়ে যায়। সে সেখানেই নিঃশব্দে মারা যায়। গার্দেনিয়া রাজ্য ধীরে ধীরে এক নতুন রূপ নেয়। সত্য, ইনসাফ ও তাওহিদের দেশে রূপান্তরিত হয়। যুবকটি হয়ে ওঠে একজন আলেম ও দায়ী। মানুষ জানতে থাকে কে তাদের রব, কি তাদের জীবনের উদ্দেশ্য। তারপর গার্দেনিয়া মুসলিম রাজ্য হিসাবে পরিচয় লাভ করে। এই গল্প থেকে আজ শিক্ষা পেলাম, Quran আল্লাহর নূর, যা অন্ধকার দূর করে সত্য পথ দেখায়। শয়তানি শক্তি ও জাদু কখনো কুরআনের সামনে টিকতে পারে না। একজন শত প্রশ্নকামী যুবকের সাহস একটি গোটা জাতিকে মুক্ত করতে পারে। সত্যকে যতই লুকানো হোক, আল্লাহর ইচ্ছায় তা একদিন প্রকাশ পায়। গল্পটি কেমন লাগল জানাতে ভুলবেন না। এরকম মজার ও শিক্ষণীয় গল্প পেতে আমাদের সাথে থাকুন।